আর কোকো
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম তোফা এক্সক্লুসিভ থেকে। আজকে খুব সুন্দর সুন্দর রেডিমেড কিছু সুতি থ্রি পিস দেখাবো, ঠিক আছে? এগুলো কিন্তু হচ্ছে কারিজমা, বিন সাইদ, বিন হামিদের সুন্দর সুন্দর ডিজাইন আছে, কালার আছে। এগুলো সর্বোচ্চ 44 বডি পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল, 46 পর্যন্ত।
46।
তো যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন তোফা এক্সক্লুসিভ, green Swarnika shopping mall, shop নং 8, level 4, 369 Elephant Road, Dhaka 1205।
আমাদের পেজ আছে, আমাদের পেজও চাইলে ভিজিটটা করতে পারেন।
আচ্ছা, তো যারা হচ্ছে পেজ থেকে কেনাকাটা করতে চান ভিজিট করবেন তোফা এক্সক্লুসিভ।
আমরা মূলত হোলসেল বিক্রি করি, আমাদের মেন হোলসেল।
ভাইরা কিন্তু মেইন হোলসেলার, ঠিক আছে? তো তাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনারা হচ্ছে পাইকারিতে ব্যবসা করতে পারবেন। এখানে আজকে ভিডিওতে রিটেল বলবেন নাকি হোলসেল বলবেন?
রিটেল বলবো, যারা হোলসেল নেবে হোলসেল প্রাইস বলে দিব।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ এখানে লেস ওয়ার্ক করা, হাতায় লেস করা পাবেন, একদম মধুমতি নাকি? এই যে দেখেন, আচ্ছা একদম হিট একটা ডিজাইন থাকবে, খুব সুন্দর।
একদম সবচেয়ে হিট লিস্ট 2025-এর। কালার কম্বিনেশন শুধু ওয়াও। পায়জামাটা প্রিন্ট করা হবে, প্লাজো।
এইটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টটা প্লাজো কাট।
জি, প্লাজো কাট।
এই যে দেখেন প্লাজো কাটে পাবেন, খুব সুন্দর। এগুলো 100% কটন, 80-80 কাউন্টের সুতা দিয়ে কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এটার ওড়নাটা থাকবে কন্ট্রাস্টে, খুব চমৎকার একটা ওড়না, দুই পাশে টার্সেল দেওয়া আছে, তাই না? প্রাইস থাকবে কত ভাইয়া?
জি, মাত্র 1350 টাকা,
এটা 1350, মানে শুধুমাত্র প্যান্টে প্রিন্ট করাগুলো হচ্ছে 1350, বাকিগুলো থাকবে সবগুলো।
1350 টাকা, ঠিক আছে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে দিলেই হবে।
আচ্ছা, এটা হোলসেল নিলে আরো কমবে।
হোলসেল নিলে আরো কমবে।
ওকে, এটা দেখেন, মানে কত থেকে কত পর্যন্ত?
S L XL 38, 42, 46।
আচ্ছা, 38, 42, 46।
মানে আপনার এই তিনটা সাইজই 4-6টা সাইজ চালানো যাবে।
ওকে, এটা হচ্ছে প্যান্টটা, প্যান্ট কার্ড, এটা প্লাজো কাট থাকবে, ঠিক আছে? 100% কটন ফ্যাব্রিকের ভিতরে পাবেন। আসলে ফুল রেডি থ্রি পিস এত রিজনেবল একটা প্রাইজে পাচ্ছেন।
সেলাই ফিনিশিং 100 100, এগুলো সুইং আমাদের নিজস্ব কারখানা, নিজস্ব প্রোডাকশন,
এই যে এই হচ্ছে ওড়নাটা, এগুলো সম্পূর্ণ আপনাদের নিজস্ব প্রোডাক্ট।
নিজস্ব প্রোডাকশন এবং সেলাইও আমাদের নিজস্ব।
আচ্ছা, প্রাইস থাকবে 1350 করে।
মাত্র 1350 টাকা।
ওকে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা বাটন দেওয়া আছে, স্লিভসে খুব সুন্দর করে ডিজাইন করা, এগুলো 100% কটন।
কারণ মন ভালো না থাকলে এই জামাটা নিতে পারেন, মন ভালো হয়ে যাবে। এত সুন্দর ফ্লোরাল প্রিন্ট, দেখ মন ভালো করে দেওয়ার জন্য জিনিস।
ওকে, এটা হচ্ছে ওড়নাটা, একদম হচ্ছে 5 হাতের নামাজি ওড়না, ঠিক আছে?
দেখেন কি চমৎকার, কি সুন্দর একটা ওড়না,
এগুলো কিন্তু গিফটের জন্য নিতে পারেন।
বেস্ট গ্যারান্টি।
আচ্ছা, প্রাইস থাকবে সেম 1350।
ডিজাইনগুলো এগুলো
আচ্ছা, এখন দেখাবো কারিজমার ডিজাইনগুলো। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা টার্সেল দেয়া, একদম পিওর কটন, হাতায় নিমকি ডিজাইন করা। এটা হচ্ছে পুরো প্যানেলটা, এটা হচ্ছে প্যান্ট কাট সালোয়ার, আর এই হচ্ছে ওড়নাটা।
কাপড় কোয়ালিটি কিন্তু নর্মাল মার্কেটের সাথে আমাদের মিলবে না, কারণ আমাদের এই সুতোগুলো একদম 80-80 কাউন্টের সুতো।
হুম হুম আচ্ছা, এই যে এই হচ্ছে এটা ওড়না, এটাও থাকবে।
কাপড় ইউজ করলে ধরলে বুঝতে পারবেন।
আচ্ছা, এটা প্রাইস কত ভাইয়া?
সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, মাত্র 1150 টাকা, 1150 টাকা।
এটা 1150। এগুলো সব জায়গায় 1350, বাট ভাইয়া দিচ্ছে অনলি 1150, তাও খুচরা।
আপনারা নিবেন, পার্সেল আসে চেক করবেন, ভালো লাগলে নিবেন, না ভালো লাগলে রিটার্ন করে দিতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, ফুল ক্যাশ অন দিচ্ছেন?
Full cash on delivery.
আচ্ছা, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঠিক আছে? এক টাকাও আগে দিতে হবে না, টোটাল ড্রেস হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন। এটা একটা ডিজাইন, এটাও সুন্দর একটা ডিজাইন, কিন্তু আসলে আজকে সবগুলো ডিজাইনই ক্র্যাশ খাওয়ার মতো, ঠিক আছে? এটা প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে সেম। ওকে, 1150। কালার একটা করেই আছে।
এগুলো শুধু একটা করে কালার থাকবে একটা করে 100% কারচুপি কাজ করা হাতের মধ্যে,
এটা দেখেন, এটা সম্পূর্ণ কারচুপি কাজ ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন। এটা সম্পূর্ণ হাতের কারচুপি কাজ করা পাবেন। এটা পুরো প্যানেলটা, এটা হবে প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা। ওড়নাগুলো কিন্তু 5 হাতের নামাজি ওড়না, একদম 5 হাতের নামাজি ওড়না। প্রাইস কত এটার?
সেম প্রাইস 1150 টাকা,
1150। আচ্ছা, অনলি 1150 টাকা। এইটা দেখেন ভিউয়ার্স, এটা অল ওভার হাতের কাজ করা, মিরর করা, পিওর কটন ফ্যাব্রিক। এটা প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা। এটাও 5 হাতের নামাজি একটা ওড়না থাকবে, এটাও থাকবে 1150-এ।
1150।
আজকে পুরো মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এটা একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন।
আমাদের পেজটা ভিজিট করলে এগুলো সবগুলো ডিজাইন আমাদের পিক দেওয়া থাকবে।
আচ্ছা, তোফা এক্সক্লুসিভ ভিজিট করবেন, সেক্ষেত্রে নিত্য নতুন ডে বাই ডে আপডেটগুলো কিন্তু পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে। এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে সেম, ওড়নাটাও কিন্তু কাজ করা, 1150।
অন্য কাজ করা 1150।
এটা একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর।
কাপড় মালাই কটন, সফট কটন,
আচ্ছা, এটা মালাই কটনের ভিতরে পাবেন, ঠিক আছে।
কাপড় ধরলেই বুঝতে পারবেন যে কি আরামদায়ক কাপড়। গরমের জন্য বেস্ট কালেকশন, বেস্ট আরামদায়ক কাপড় এটা।
এটা হচ্ছে ওড়নাটা, এটাও সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন।
আর অন্যগুলো থাকবে একদম বড় হাত, 2.5 হাত বহর, 5 হাত লং।
আচ্ছা, এটা দেখেন ভিউয়ার্স, এটা খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু দেখতেই পাচ্ছেন, চমৎকার কালার কন্ট্রাস্ট। এটা ওড়না, এটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে 1150 করে।
1150,
এটা একটা ডিজাইন, এগুলো সবগুলো কিন্তু কারিজমা ডিজাইনগুলো থাকবে, সবগুলো প্যানেলে হাতায় কিন্তু ডিজাইন করা, ঠিক আছে। প্যান্টটা কন্ট্রাস্টে পাবেন, ওড়নাটা থাকবে পাক্কা 5 হাতের নামাজি একটা ওড়না, প্রাইস থাকবে সেম মাত্র 1150 টাকা।
1150,
এটা দেখেন শর্টস, এটা একটা ডিজাইন, এটাও সুন্দর। সবগুলোই কিন্তু পিওর কটন, রং কষের গ্যারান্টি, তাই না?
100%।
সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন।
কালার উঠলে কাপড় দিয়ে টাকা ব্যাক নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই।
হুম হুম আচ্ছা, এগুলো কিন্তু হচ্ছে সারা বাংলাদেশে ক্যাশ অন দিচ্ছে, তার উপরে আবার হচ্ছে খুচরা মূল্য, যারা পাইকারি নেবেন তাদের জন্য দামটা কিন্তু কমে যাবে।
পাইকারিতে মিনিমাম 6 পিস নিতেই হবে।
6 পিস নিতে হবে, আর সাইজ হবে এগুলো 38 থেকে 46 পর্যন্ত,
আপনি 6 ডিজাইন থেকে, হ্যাঁ 6 ডিজাইন থেকে 6 পিস নিতে পারেন, 3 ডিজাইন থেকে দুইটা সাইজ করে 6টা নিতে পারেন, কোনো সমস্যা নাই। বিক্রি না করতে পারলে মাল চেঞ্জও আছে, চেঞ্জ করেও নিতে পারবেন।
এক্সচেঞ্জ আছে। ওকে, এই হচ্ছে ওড়নাটা।
আর যদি কেউ যদি বিজনেসই ছেড়ে দেয় ওই হিসাবে মাল দিয়ে টাকাও ব্যাক পাবে, কোনো সমস্যা নাই।
হুম হুম এই যে এটা একটা ডিজাইন, এটাও সুন্দর, নিচে কিন্তু হচ্ছে প্যানেল দেওয়া আছে, নিমকি ডিজাইন করা, প্যান্টটা কন্ট্রাস্টে পাবেন। এইটা হচ্ছে ওড়নাটা, ওটা বিশাল বড় একটা নামাজি ওড়না, প্রাইস থাকবে 1150 টাকা মাত্র।
1150।
এটা একটা ডিজাইন, এটা খুব সুন্দর একটা কালার কিন্তু, মানে আসলেই ভাইদের প্রিন্টগুলো কিন্তু একদমই ইউনিক পাবেন।
এটা দেখেন কি সুন্দর একটা কালার, একদম পিনগুলো আনকমন পিন এগুলো, এগুলো সারা মার্কেট ঘুরলেও পাবেন এই প্রিন্টগুলো। যারা পুরাতন না নিয়ে নিতে লাগবে তারা দেখেন।
যারা হচ্ছে একদম পেজে বিজনেস করেন, আপনারা কিন্তু ভাইদের কাছ থেকে ড্রেসগুলো নিয়ে বুস্ট করে দিতে পারেন, কারণ এগুলো একদম ইউনিক কালেকশন। আর বর্তমানে কিন্তু অনলাইনে ইউনিক ড্রেসগুলোই বেশি চলে, ঠিক আছে।
এটা একটা ডিজাইন, এটাও সুন্দর একটা ডিজাইন কিন্তু, সেম প্রাইস 1150 টাকা।
জামা ওড়না,
এটা একটা ডিজাইন থাকবে, সেম প্রাইস 1150। এগুলো ফিক্সড প্রাইস, রিটেল প্রাইস, হোলসেলের জন্য যোগাযোগ করতে হবে। এটা একটা ডিজাইন, এটা ব্ল্যাকের ভিতরে দেখতেই পাচ্ছেন কত প্রিটি কালার কন্ট্রাস্ট।
আমাদের হাতগুলো থাকবে লং হাতা,
আচ্ছা, এটার ভিতর লাস্ট অন হচ্ছে এই ডিজাইনটা ভিউয়ার্স, খুব সুন্দর একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন। এটাও কিন্তু একদম পিওর কটনের ভিতরে, এগুলো সবই কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির কটন ফ্যাব্রিকের ভিতরে পেয়ে যাচ্ছেন, মানে ব্র্যান্ডেড কোয়ালিটি, ঠিক আছে। ভাইদের কাপড় এবং হচ্ছে সেলাই finishing totally branded quality. Price থাকবে মাত্র 1150।
মাত্র মাত্র 1150 টাকা।
তো এগুলোর জন্য ভিজিট করবেন তোফা এক্সক্লুসিভ, অনলাইনের জন্য স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করবেন।
ভাই মালটি দেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।